আমার বলো, এই মাহফিলে বান্দা কেন বসা ছিল? আল্লাহ তোমার জান্নাতের আশায়, জাহান্নাম থেকে মুক্তির আশায়। ফেরেশতারা রে, আমার বান্দা কি জান্নাত দেখছিনি? বলে না। জাহান্নাম দেখছিনি? বলে না। এরপরও বসা ছিল। এখন তোমরা বলো আমার বান্দারে মাফ করতে পারি কিনা? এমনি আল্লাহর ফেরেশতারা চিৎকার দিয়ে বলবে, প্রভু গো, আর শরম দিও না, লজ্জা দিও না, তাড়াতাড়ি বান্দার গুনাহগুলো মাফ করে এই পৃথিবীর 10টা পৃথিবীর সমান একটা জান্নাতের মালিক বানায়া দাও। আদনা থেকে আদনা জান্নাত থেকে এই পৃথিবীর 10টা পৃথিবীর সমান জান্নাত দেওয়া হবে। যারা ভিআইপি জান্নাতি, জান্নাতুল ফেরদাউস, জান্নাতুল ফেরদাউস কত বড়, এটা আমার মতো বক্তা উদাহরণ দিয়ে বোঝানো কোনো জিনিস নাই, যেরকম ঠিক কিনা? যাই হোক, আল্লাহ পাক রব্বুল আলামিনের ফেরেশতারা, আমি আমার বান্দারে মাফ করে দিলাম তোমাদেরকে সাক্ষী রেখে। সুবহানাল্লাহ, জোরে বল। কিন্তু এখানে একটা প্রশ্ন থেকে জায়গা, সলম কত জবাব। প্রশ্নটা হলো, হুজুর আপনি যে বললেন ফেরেশতারা বলে শরম দিয়েন না, ফেরেশতারা কি শরম হবা? বলে ফেরেশতারা যে বলছিল আল্লাহ জাতি আর বানায়েন না, বনি আদম বানায়েন না, বানায়েন না, আমরাই বালা। কথা না, কোরআন শুভ আসেনি? أتجعل فيها من يفسد فيها ويسفك الدماء আতাজালু, আপনি কেমন জাতি বানাবেন যে জাতি দুনিয়া দাঙ্গা হাঙ্গা মারামারি কাটাকাটি করবো, লাভ নাই, আমরাই বালা, আমরাই বালা। কোন তরজমা? ওয়া নাহনু নুসাব্বিহু বিহামদিকা ওয়া নুকদ্দিসু লাক, প্রশংসা আমরা করব, তাসবিহ আমরা করব, পবিত্রতা ঘোষণা আমরা করব, আর জাতি বানায়েন না আল্লাহ, বাদ দেন। কথা কোনা আল্লাহ কি কইছে কোরআন শোভা আসেনি? ইন্নী আ'লামু মা লা তা'লামুন। আরো জোরে কর। আমার শুনো, কোন জাতি বানাইলে ভালো হবে, কোন জাতি বানাইলে খারাপ হবে, এটা দুনিয়ার কেউ না জানলেও আমি আল্লাহ ভালো করে জানি রে। এই জন্য মহান আল্লাহ রব্বুল আলামিন ফেরেশতাদের কথা প্রত্যাখ্যান করে দিয়া, ফেরেশতাদের কথা মহান আল্লাহ উড্ড করে দিয়া বনি আদম তৈরি করে ফেললেন। এখন যে বনি আদম মারামারি করার কথা, কাটাকাটি করার কথা, এই বনি আদম দেখা যায় আরামের ঘুমকে হারাম করে ঠান্ডা রজনীতে দোকানপাট বন্ধ করে মাহফিল বয়ে রয়েছে জান্নাতের আশায়। সুবহানাল্লাহ।
ভাবছিলাম কি আর হইতেছে কি? আল্লাহ আর শরম দিও না, তাড়াতাড়ি বান্দারে মাফ করে জান্নাতের মালিক বানাইয়া দাও। কি বলেন, লাভ আসেনি? কখনো আসতে আসেনি? যারা বাহিরে ঘুরাইতেছে, স্বাস্থ্য তখন টিভির সামনে বসা মোমবাতি টানতাছে, কথা বলা মোমবাতি ছিলেন না আপনারা? এরা আফসোস করবো, আফসোস করে কি বলবে? আল্লাহ আর এক আয়াতে নিজেই বলেন, আয়াত বলবো না অসুবিধা হয়।
ربنا أبصرنا وسمعنا فارجعنا نعمل صالحا إنا موقنون।
প্রভু, এখন চৌকে দেখতেছি টিলার গায়ের কবরস্থানে কি যে আযাব আরম্ভ হয়ে গেছে। রব্বানা, সব জমার সিগা। এখানে ওলামাই কেরাম যারা তারা জানে, ছাত্র যারা আরবি গ্রামার বুঝে তারাও জানে। আবসারনা, হে আমাদের রব আল্লাহ, এখন চোখে দেখতেছি, ওয়াসামি'না, কান দিয়ে শুনতেছি কি আযাব আরম্ভ হয়েছে, পিটার আওয়াজ, কথা বলা। সেই দিনও গত কিছুদিন আগেও আমি মেশকাতের কিতাবে নিজে পড়াইছি, মেশকাত পড়াই, আবু দাউদ সানি পড়াই। মেশকাতের কিতাবের মধ্যে লেখছে, যখন জাহান্নামী হবে, পাপিষ্ঠ হবে, কবর মধ্যে যখন আযাবের ফেরেশতা আসবে, লোহার হাতুড়ি নিয়ে পিঠা দিবে। কথা বলা। এখন কানে শুনেছি, চোখে দেখেছি, আল্লাহ ফারজি'না, আমাকে আবার টিলারগাঁও কবরস্থান পাঠাইয়া দাও। হুজুর টিলারগাঁও যে কইলেন, ডাইরেক্ট আয়াত আসেনি, ডাইরেক্ট আয়াত নাই, ও ইনডাইরেক্ট আছে, ঠিক কিনা? তার মানে হইলো ফারজি'না, রাজা ইয়ারজিউ বাবে জলবাজুর থেকে আল্লাহ আমার সেই জায়গা পাঠাও যেই জায়গা দাফন করা হয়েছিল। এখন এই অবস্থা দেখা যাবে, বান্দাকে বলবে ওই যে জায়গা পাঠানো হয়েছে, দাফন করা হয়েছে, ওই জায়গা পাঠাও। তার মানে হইল যেখানে দাফন করেছে এখানে পাঠাও। কথা না। তার মানে হইল যদি কাউকে জাফলংয়ে দাফন করে, বলবে আল্লাহ জাফলং কবরস্থান পাঠাইয়া দাও। যদি কাউকে সিলেট কবরস্থান দাফন করে, আল্লাহ সিলেট কবরস্থান পাঠাইয়া দাও। যদি কাউকে টিলারগাঁও কবরস্থান দাফন করে, আল্লাহ টিলার গাঁও কবরস্থান পাঠাইয়া দাও। কেন না আমাল সালিহা, আমালু না আমালু, সব জমতাকাল্লিমে শিখা। আল্লাহ এখন থেকে আমল করব, এখন থেকে নামাজ পড়ব, এখন থেকে রোজা রাখবো, এখন থেকে আর কোনো গুনার কাজ করব না, জিনা করব না, সুদ খাবো না, ঘুষ খাবো না। আল্লাহ বাজারও ডিজিটাল পাল্লা দিয়া 1 কেজির মধ্যে 25 গ্রাম কম দিব না।
আছে না নাই? 1 কেজির মধ্যে 25 গ্রাম কম দিলা, এটা বোঝার কোনো উপায় নাই। নজর ঠিক কিনা? এরপরে বলেন, কেউ দেখে না, কে দেখে? আপনারা দেশে এরিকেত বড় ক্ষেত আছে না? বড় ক্ষেত এরিকেত করে না? এরিকেত যখন করে ভাইয়ার আমার এই অবস্থা দেখা, এ ভাইজান হ্যালো মাইকম্যান হালকা একটু কমাই দাও, হালকা। এখন এই অবস্থা, জি ঠিক আছে। এখন এই অবস্থা এরিকেত যখন করে তো এরিকেতে যায়, এরিকেত কোন সময় যায়? আজানের আগে। ওই ডান দিক বাম দিক সাথে কেউ নাই, সুবর্ণ সুযোগ হয় আর এক বেটা কেতে লাইন কাটতে দিয়া নিজের কত পানি মাগ না সারে। আসেনি? কেউ দেখে না, কথা কন, কেউ দেখে না কে?
ألم يعلم بأن الله يرى।
তোমরা কি জানো না আমি তো সব দেখতাছি? যেরকম ঠিক কিনা? আল্লাহ সব জায়গায় আসেনি।
فأينما تولوا فثم وجه الله।
যেদিকে তাকাও সেদিকে আমি আল্লাহ আছি। তাহলে আল্লাহ সব জায়গায় দেখেন, আয়াত কইলাম, আল্লাহ সব জায়গায় আছেন, আয়াত কইলাম। আমরা দুই কান দুজন হিসাব আসেনি, নাম কি দেয়? কেরামান। কিন্তু কেরামান কাতিব গান বানিয়েছে, গান গান কথা না আছে না?
কিরামান কাতিবিন রোজ হাসরের দিন,
কথা না?
কিরামান কাতিবিন রোজ হাসরের দিন আল্লাহর কাছে যদি করে অভিযোগ,
আমি বলবো বলবো ছিলাম ল্যাংটা বাবার লোক। নওয়াজবিল্লাহ নাই। আদম আলাইহিস সালাম আদি পিতা আমাদের সকলের বাবা। আদম আলাইহিস সালাম থেকে ঈসা আলাইহিস সালাম পর্যন্ত প্রত্যেকজন নবী বলবেন, পয়গম্বর বলবে, ইয়া নাফসি ইয়া নাফসি, আল্লাহ আমাকে বাঁচাও আমাকে বাঁচাও। আর হে বলে কবে ল্যাংটা বাবার লোক ফিটার শুরু তোমার উঠতো না। আবার কত রকমের গান তো বাইরে যখন আবার কয়,
ও মুমিন বা ও মুর্শিদ বায়ু, আমার মরণ কালে ডোলবাসি বাজায়ু।
তে কিতা কয় এরা? তার কেমনে সে মানুষের? আমরা সারা জীবন কই সূরা ইয়াসিন করে দোয়া হইলো কত হইলো, হে কয় ডুল বাজে ডুল বাজে বাজাইতো। এর লেগে আমিও কই,
ও মুর্শিদি বায়ু, মরার সময় পিঠের মধ্যে তেল মালিশ কইরা কবরে যাইও।
পিঠাতে দিব তেল মালিশ করে যাইও, কথা কয় না। যাই হোক, আমাদের দুই কাঁধে দুজন হিসাব আসেনি, কি নাম?
কিরামান কাতিবিনা ইয়ালামুনা মা তাফআলুন।
দুইজন ফিরসা ফেরেশতা সব লিখতেছে, ডানে বামে যা খারাপ ভালো সব লিখতেছে। বালেগ হওয়ার পর থেকে নিয়ে মৃত্যুর আগ পর্যন্ত সব ভিডিও হতেছে একটা মেমোরির মধ্যে। এগুলো যখন কিয়ামতের মাঠে ছাড়িয়ে দেবো, দেখো তোমার আমলনামা তুমি দেখো জান্নাতি না জাহান্নামী। তখন বান্দা দেখে খুব হাই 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 কি দেখতেছে, বান্দা কি বলবে আফসোস করে। আল্লাহ আর এক আয়াত আলোচনা করেন। আপনারা কি মনে করেন আয়াত বানায় কইতাছি? কার কোরআন, কার কথা, কোন সন্দেহ আছে?
ما لهذا الكتاب لا يغادر صغيرة ولا كبيرة إلا أحصاها।
প্রভু, এটা কেমন কিতাব গো, যেই কিতাবের মধ্যে ছোট গুনাহ বাদ যায় নাই, বড় গুনাহ বাদ যায় নাই, চশমার আড়ালে কার ইশারা দিছিলাম এটাও বাদ যায় নাই। আল্লাহ ডিজিটাল পাল্লা দিয়ে যে কম দিছিলাম এটাও দুইটা গেছে গা, অন্ধকার রুমে গুনাহ করছিলাম এটাও দুইটা গেছে গা। আল্লাহ যা কিছু আছে সব দুইটা গেছে গা। আজকে তো আমার আমলনামা আমি দেখতেছি জাহান্নাম ছাড়া কোনো উপায় নাই। আল্লাহ মেহেরবানি করে আমার দুনিয়া পাঠায়া দাও, আর জীবনে এমন হবে না, রাত্রে আল্লাহ দিনের কাম রাত্রে করব না। আসেনি? 16 বছর যাবত আমরা দেখছি নির্বাচন আগের দিন রাত কালা কাম শেষ, ঘুমাই গেছে। দেখছেন সিরিয়াল ধরছে, আইবেল লেগে জায়গা হইতেছে না পিছনে। আপনারা বেজার না খুশি? আর বেজার না খুশি? যুবকরা আজকে আমাদের প্রজন্ম জায়গা হইতেছে না ইনশাআল্লাহ, একটু পরে দেখবেন না জায়গাই নাই। এই জন্য মেহরবানি করে একটু সাইডে সাইডে বয়ে গেল সুন্দর হতো না ইনশাআল্লাহ। আমার কথাগুলো শোনেন আর আস্তে আস্তে সামনে আগান। আমি জিকির করতাম না, জিকির করলে সমাজ হবো আমার ওয়াজ হইলে আমার বক্তা ওয়াজ রয়েছে, এটা এত কম লাগবো। ভাইয়ার আমার সামনে আসেন। এখন আসুন, এই অবস্থা দেখা যায়। আমাদের প্রত্যেককে বোঝা উচিত যে অনেক সময় মূল্যবান সময়টা অনেক সময় অনেকে নষ্ট করে। যে কথাটা বললে মানুষের ফায়দা হবে কথাটাই বলা উচিত। এই আজিবাজি কইরা গজল না কাসিদা কাসিদা বইলা সময় নষ্ট করা আদৌ ঠিক না, যখন ঠিক না। সামনে আগান। এখন এই অবস্থা ভাইয়ার আমার 16 বছর যাবৎ দেখছি আমরা, আপনার কি বলে রাত্রে খামসাই লিছে আল্লাহ আল্লাহ বলিয়া শব্দে নৌকা মার্কা বলিয়া কথা কোনা এমন দেওয়া দিছে হকুবা শামসু দে ইচ্ছা মতো দিছে মারছে। এর লেগে হের স্লোগান আছিল জিতবে আবার নৌকা, কথা কোনা। রাত্রে ভোট দিলে নৌকা জিতবো, দিনে ভোট দেখো কথা কোনা। রাত্রে ভোট দিলে তো নৌকা জিতবো, দিনে ভোট দেখো নৌকা জিতেনি, কথা ঠিক কিনা? এরপরে যাক, আমি তো ঢাকা থাকি, ঢাকা যাত্রাবাড়িতে। তা আমি গেছি ভোট দিবার লেগে, আমার আইডি কার্ড তো আমি তো ভোট উঠছে আমার যাত্রাবাড়িতে, আমি তখন পড়ালেখা করতাম ছাত্র জমানায়, এখানে আমার আইডি কার্ড উঠছে, ভোট উঠছে, তো ভোটটা এখন আমি দিই যাত্রাবাড়িতে। আমি গেলাম ভোট দিবার লেগে, হুজুর কষ্ট করে আপনি আসছেন, ইয়ে যান গা। কেন? আমি তো আইডি কার্ড নিয়ে এসেছি। হুজুর আপনি ভোট দেওয়া হয়ে গেছে।
ভোট দেওয়া হয়ে গেছে গা, কেটা দিছে? ও জিবরাইল ফেরেশতা। কেমন রাবিয়া বসরি নির্বাচন খার হইছে, এলে গিয়া জিবরাইল ভোট দিলায়। যে রাবিয়া বসরি সকালবেলা ঘুম থেকে উঠে যায় নামাজ পড়ে, তসবিহ খুঁজে, কোরআন তেলাওয়াত না করে ঘর থেকে বের হন না। কথা বলা অসুবিধা আছে, সমস্যা আছে কোনো? বলবো একটু না, মনে কষ্ট নেন আবার। এখানে সব দলের ভাই আছে, আওয়ামী লীগ, বিএনপি, সবই জাতীয় পার্টি সবই আছে। আমি কোনো টার্গেট করে না, বাকি মনের কষ্ট বলতেছি, বলবো নাকি? এই রাবিয়া বসরি আমরা যেই পরিমাণ নাটক জানে, ও নজর ঠিক না, আল্লাহ সব কোনের টাইম নাই, খালি ছোট্ট একটা নাটক কয়লাই, খালি আধা মিনিটে 30 সেকেন্ডে। এই নাটকটা হইলো আপনারা সিলেট আছে না, সিলেটের বিশ্বনাথের এমপি এখন আছেন না, ইলিয়াস আলী, ইলিয়াস আলী এমপি সাহেব রে, উনি নিজে গুম করে গিয়া বেড়ার বোর্দারে গিয়া কান দেখো তোমার জামাই কেন গুম করলাম। তাহলে নিজে গুম করে গিয়ে নিজে ওই কান্দে বেড়ার বোর্দারে, এটা নাটক না? এর চাইতে বড় নাটক আর আছে? তাহলে আমরা যদি নাটকে ইন্টারভিউ নেওয়া আমরা দেশে নোবেল পাবে এক নম্বর আমরা ম্যাডামে, কথা কোনা। কিন্তু কষ্টের বিষয় আমরা খুব এতিম হয়ে গেলাম, আমরা ম্যাডাম আমরা ফালা ফালাই তুই গেছে গা। ঠিক যা করছে আমাদেরকে, বিশেষ করে ওলামায়ে কেরাম টার্গেট ছিল, কথা কোনা। টাকা দিয়া সাক্ষী ভাড়া করে নির্দোষ উলামায়ে কেরামকে হাতে হ্যান্ডকাফ লাগায়া, পায়ে ঠান্ডা বিড়ি লাগায় উলামায়ে কেরামকে টেনে হেসড়ে আদালতে নেওয়া হয়েছে। এক আওয়ামী লীগের বাইরে যারা আছো তোমরা মনে কষ্ট নিও না, কথাটা বাস্তব কিনা বলবা। এই যে টেনে হেসড়ে আদালতে নেওয়া হয়েছে ওলামায়ে কেরামকে, কোনো দোষ ছিল না ওলামায়ে কেরামের। এভাবে টেনে হেসড়ে আদালতে নেওয়া হয়েছে, রিমান্ডে নেওয়া হয়েছে। উনি ভাবছিল মনে মনে হয়তো আমার ক্ষমতা আর যাবে না, ফেরাউনের মতো আমি টিকে থাকবো সারা জীবন। আল্লাহ বলেন ইন্না বাতশা রাব্বিকা লাশাদীদ, আমার ধরা কঠিন ধরা। আল্লাহ এমন ধরা ধরেছেন 5ই আগস্টে 45 মিনিট সময়ের ভিতরে না খাইতে পারছে, না কিছু করতে পারছে, 12 আইটেমের খাবার পর্যন্ত আল্লাহ খাবার সুযোগ দেয় নাই। কথা এখন ঠিক কিনা? জুলুম আল্লাহ পাক বেশি দিন রাখে না, জুলুম ঠিক কিনা? আমি সব বাদ দিলাম, আমি সংক্ষেপ করে বেশি কইতাম না, আমার কষ্ট হয়ে নেবেন, বেশি কইতাম না, সামান্য আরেকটা কথা কইলাই। আচ্ছা সব বাদ দিলাম আমি। আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী, উনার কোন দোষ ছিল না? কথা মন থেকে কোন দোষ ছিল কোনো? এই দোষ লোকটাকে সারা আপনার জীবন বলতে গেলেই যুগের পর যুগ ওনাকে কারাগারের মধ্যে আবদ্ধ রেখে, চার দেওয়াল আবদ্ধ রেখে আলো বাতাস দেখতে দেয় নাই, টর্চারি রিমান্ডে যা পরিমাণ করছে, কষ্ট দিছে, শেষ পর্যন্ত লোকটাকে চিকিৎসার কথা বলে হাসপাতালে নিয়ে মারা হয়েছে। উনি কি মরছে না মারছে? বুঝা কয়েন, একটা মরা একটা মারা।
তাহলে ওনাকে মারা হয়েছে। যদি কেউ বলেন উনি মরছে, এটা ডাইরেক্ট আওয়ামী লীগ, কথা কোনা। উনি কি মরছে না মারছে? ওনাকে মারা হয়েছে। একজন ওলামায়ে কেরামের কথা শুধু বলছি, বাকি সব বাদ দিলাম। একজন আলেমকে দুনিয়া থেকে বিদায় করে দিয়েছেন, যে আলেম, যে কোরআনের পাখি, শত শত হিন্দু খ্রিস্টান বেঈমান ওনার কাছে মুসলমান হয়েছে, আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী, ওনাকে পর্যন্ত দুনিয়া থেকে বিদায় করে দিয়েছে। এই বিচারটা যদি করা হয়, নিচের লেভেলের বাটপার থেকে শুরু করে নিয়া উপরের লেভেলের স্বৈরাচার পর্যন্ত প্রত্যেকটার ফাঁসি বাংলার জমিনে হবে। যেরকম ঠিক না? আমি বেশি বলবো না, সামান্য খালি একটু ইঙ্গিত দিয়ে যাই গিয়া, বেশি বলার টাইম নাই ভাইয়ার আমার, রাত হয়ে গেছে এমনি বেশি। আমার দিশতে এমন সময় খাওয়ানোর পর আর দুই খাইলে এখন নাহলে যাবো। আপনারা আছেন তো ইনশাল্লাহ? এখন ভাইয়ার আমার, এরপরে আমার উনি কেমনে, আচ্ছা বলেন আপনাকে আমি কি বলবো, কে কষ্ট পাল্লাই জানে, কেমনে উনি বলে যে শর্ট করে দেশায় পড়বো, কি দরকার টাওয়ার? কেউ তো চাই না আমরা, কথা কোনা। যে পরিমাণ কষ্ট আজকে আপনারা দেখেছেন, আপনি ভিতরে কিছু নাই, কথা কোনা। আমরা মাহফিলে বসলে পরে মাইক টেনে হেসে নিয়ে যেত, কথা কোন ঠিক না? আমাদের গাড়ির মধ্যে চেপে বসা আছে, বসা থাকতো সব বয়ান পর্যন্ত। হুজুর আসমানের উপরে কথা বলবেন, জমিনের নিচে কথা বলবেন, মাঝখানে কথা বললেন না, কথা কোনা। এইভাবে আমাদেরকে টর্চারিং করা হয়েছে, মানসিকভাবে স্বাধীনতা কেড়ে নেওয়া হয়েছিল, এমনকি আমাদের মোবাইল চেক করা হয়েছে, হোয়াটসঅ্যাপ চেক করা হয়েছে, ইমো চেক করা হয়েছে, মেসেঞ্জার চেক করা হয়েছে, বাড়ি চেক করা হয়েছে, ব্যাগ চেক করা হয়েছে, গাড়ি চেক করা হয়েছে, এমনকি মসজিদের মিম্বরের ডয়ার আছে, ডয়ার পর্যন্ত চেক করা হয়েছে। আওয়ামী লীগের বিরুদ্ধে কিছু আছে না নাই? এখন তোমরা বলো আওয়ামী লীগ কোথায় গেছে, যদি ঠিক কিনা? ভাইয়ার আমার, এজন্য আসুন, এজন্য আসুন
এক আলিমর জিব্বা কাটা হইছে। জি, এক আলিমর জিব্বা কাটা হইছে।
ভাইয়ার আমার, এজন্য আসুন। মনের কষ্টগুলো সব বলার টাইম নাই, এজন্য আপনি আসতেছেন, কেন আসবেন? আপনি আসার দরকার নাই। আমরা এই দেশ স্বাধীন করেছি পানির বন্যা দিয়ে না, কথা কোনা। আমরা এই দেশ স্বাধীন করেছি রক্তের বন্যা দিয়ে। আপনি দাদার দেশে গিয়া স্বামীর দেশ, কথা কোনা। উবায়দুল কাকা বলছিল না স্বামী স্ত্রীর সম্পর্ক, কথা কোন ঠিক কিনা? এই কাকা বলছিল ভারত আর বাংলাদেশ স্বামী স্ত্রীর সম্পর্ক। সেই সূত্র ধরে আমি বলতে চাই, তোমার স্বামীর দেশে গিয়া তুমি আমাদেরকে পানি ছেড়ে দিয়া সিলেট সুনামগঞ্জবাসীকে বন্যায় তলায় দিছো।
এরপরে আপনার কি বলে চাঁদপুর নোয়াখালীকে বন্যায় তলায় দিছ, নেত্রকোনা কুড়িগ্রামকে বন্যায় তলায় দিছ, আমাদেরকে ভাবছিলায় দুর্ভোগে ফেলে দিবে আমাদেরকে। মুমিন মুসলমানের সাথে আল্লাহ আছে, তোমার এমন আচরণ আমাদের মনে থাকবে, বলবো না। আমরা দেশ স্বাধীন করেছি রক্তের বন্যা দিয়ে। আবু সাইদের মতো ছাত্র বুক পেতে গুলি বরণ করে শাহাদতের তামান্না গ্রহণ করে রক্তের বন্যা ভাসাইয়া দিয়া দেশ স্বাধীন করে হয়েছে। অতএব এই দেশে আসতে গেলে বুঝে শুনে আসতে হবে। আর যদি আসতে চাও আমরাও রেডি আছি, জুতার মালা গলায় নিয়ে রেডি আছি, তারপরে ফাঁসিতে ঝোলাবো, ঝোলাবো, ঠিক কিনা?
তাকবীর, নারে তাকবীর, ইসলাম ইসলাম জিন্দাবাদ জিন্দাবাদ। আলেম উলামার শত্রুরা হুঁশিয়ার সাবধান, হুঁশিয়ার সাবধান। ইসলামের শত্রুরা হুঁশিয়ার সাবধান। নারে তাকবীর।
ভাইয়ার আমার, তাহলে আসুন কিয়ামতের মাঠে বলবে আল্লাহ এখন বুঝে লাইছি, দিনের কাম রাত করতাম না, আর দিনের ভোট রাত্রে দিব না, শেষ কথা কোনা। এখন বুঝে লাইছি আর অসুবিধা নাই। আল্লাহ অন পাঠাই তো দুনিয়ায় পাঠাইব নি আর এর লেগে আল্লাহ প্রশ্ন করবো, রে সেরাগালি সগির আলী কবির আলী এখানে কেরাইলে এখানে রে আমার কথা না, আল্লাহ কোরআনে কয়, বলবো
سألهم خزنتها ألم يأتكم نذير.
এখানে কেরাইলে জানানো পারো, ওলামায়ে কেরাম গেছেন না, নবী রাসূল বয়ান করছেন না, গিয়ে ওয়াজ করছেন না, দাওয়াত দিছেন না, এখানে কেরাইলে বান্দা কি কইব এই উত্তরে আল্লাহ নিজে ফরম সে নিজে জানা দিছে। সুবহানাল্লাহ। বলেন বান্দা কি বলবে আল্লাহকে জানে না? বান্দা কি বলবে আল্লাহ আগেতেই জানে না? আল্লাহ সব জানে, এই জন্য আল্লাহকে জানাই দিছে।
قالوا بلى قد جاءنا نذير.
প্রভু হ্যাঁ, সংবাদদাতা গিয়েছিল, পয়গম্বররা গিয়েছিল, ঢাকা থেকে উলামায়ে কেরাম এসে বয়ান করেছিল, মাইকের আওয়াজ আমার কানে আসছিল, চাষতলে বসা ছিলাম, টিভির সামনে বসা ছিলাম, অনর্থক সময় নষ্ট করেছিলাম। যদি গিয়ে বসতাম গো আজকে অনেক সৌভাগ্যবান হয়ে যেতাম। ভুল করেছি আল্লাহ। আল্লাহ দাওয়াত তবলিগওয়ালা ভাইয়েরা আমরা দরে দরে গেছিল, দোকানে দোকানে গেছিল, মসজিদে মসজিদে গেছিল, গাট্টি লয়া বদনা লয়া, আমরা গাট্টি সুরা বদনা সুরা কয়া তারাই দিছিলাম। এখন আছে, আর জীবনে এমন ভুল হবে না গো, মেহেরবানি করে আল্লাহ দুনিয়াতে পাঠাইয়া দাও। আল্লাহ বলবেন, কাল্লা, কখনো পাঠানো হবে না। যেহেতু আর পাঠানো হবে না, এই হায়াতটা আমাদের বড় সীমিত, সামান্য হায়াতের মধ্যে আমাদেরকে আমল করতে হবে। ভাইয়ের আমার, এর জন্য আসুন, মরণ এমন এক জিনিস, যদি মালাকুল মউত আজরাইল আসে, কোথাও যাওয়ার জায়গা নাই, পলাইবার জায়গা নাই, লুকাইবার জায়গা নাই। কথা বলা। এতক্ষণ আমি গুছাই নিয়ে আসছি আমার আয়াতটাকে বোঝানোর জন্য। ভাইয়ার আমার, আল্লাহ বলেন, আইনামা তাকুনু ইউদরিকুমুল মাউত, কোথায় পালাবে মরণ থেকে, কোথায় ভাগবে মরণ থেকে? এরপর অংশ আল্লাহ নিজে ব্যাখ্যা কইরা বলেন, ওয়ালাউ কুনতুম ফি বুরুজিম মুশাইয়াদা, যদিও তোমাকে লোহা নির্মিত দুর্গে রাখা হয়, কামরার মধ্যে রাখা হয়, সেখান থেকেও আজরাইল আনার ক্ষমতা আছে নি?
আর জোরে কন।
আজরাইল যাইতে ছিদ্র লাগে না, জানালা লাগে না, যখন সময় হবে মালাকুল মউত সামনে হাজির হয়ে যাবে, এক সেকেন্ড আগেও না পরেও।